একটা ছেলে এবং একটি মেয়ের মানে শুরু থেকে বড় হওয়া পর্যন্ত যে ফাইন্যান্সিয়াল প্রবলেম বা ফাইন্যান্সিয়াল ব্যাপারগুলো তার জীবনে এসে থাকে, তো সেইগুলো যাতে না আসে সেইগুলোর জন্যই শুরু থেকে কিভাবে তারা পথ চলবে সেই বিষয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, অনেক কিছু তথ্য আছে ভিডিওটার মধ্যে। প্রত্যেকটা মানুষ না দেখবেন একটা সময়ের পর এসে না পয়সা কড়ির অভাব, টানাটানি, লোন, ইএমআই মানে জর্জরিত হয়ে যায়, মানে কী করবে, কোন দিকে করবে, পয়সা মানে নেই, এরকম একটা সিচুয়েশানে দাঁড়িয়ে যায় প্রত্যেকটা মানুষ। তো এই সময়টা আসবেই না যদি শুরু থেকে এইভাবে চলা হয়। তো সেই হিসাবে আমি কিছু কথা আপনাদের বলতে চাই, তো এইগুলোকে একটু শুনুন, একটু ভালো করে বোঝার চেষ্টা করুন, নিজের জীবনকে মানে ইমপ্লিমেন্ট করুন এই কথাগুলোকে, এবং নিজের ছেলে অথবা মেয়ে তাদেরকেও শেখান। কারণ আমাদের যে এডুকেশন সিস্টেম তাতে এইগুলো আমাদের শেখানো হয় না। আমাদের প্রত্যেককেই বলা হয় কিন্তু যে ভালো করে মাধ্যমিক পাস কর বা ক্লাস 10 পাস কর, তাহলে দেখবি অনেক ভালো জায়গায় তুই চান্স পেয়ে যাবি। এইচএস পাস করার পর ভালো জায়গায় তুই চান্স পেয়ে যাবি, ভালো করে আরে দুটো বছর একদম দারুণ করে পড়ে নে। কিন্তু আসল ব্যাপারটা তো শুরু হয় ওই এইচএস পাস করার পর, আসল লড়াইটা শুরু হয়। তো এই লড়াই লড়তে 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 যদি কেউ 40 বছর, 35 বছর, 50 বছর বয়সে গিয়ে যদি মানে হাহাকারের মধ্যে পড়ে, তো কীরকম লাগে বলুন দেখিনি, এত কষ্ট করে ছোটো থেকে। তো যেহেতু এই ফাইন্যান্সিয়াল ব্যাপারগুলোকে শেখানো হয় না আমাদের এডুকেশন সিস্টেমে, তো আমি আমার নিজের জীবন দিয়ে যা বুঝেছি, যে ভুলটা করে আজকে জীবনের এতগুলো বছর পার করেছি, আমি চাইবো কেউ যেন এই ভুলটা করে এতগুলো বছর পার না করে। আমি এখন বুঝেছি, কিন্তু বুঝেও এগিয়ে চলছি, কিন্তু এখন মানে যে সময়টা ছোটরা পাবে আর কি, সেই সময়টা কি আর আমি পাবো? তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, কেননা ভিডিওটা খুবই দরকারি জিনিস, দরকারি তথ্য এর ভিডিওটার মধ্যে রয়েছে। তো আমি শুভ, goaheadbangla র আরেকটি নতুন এপিসোডে আপনাদের অনেক স্বাগত। দেখুন, ছোট থেকে বাচ্চারা পড়াশোনা করে, বড় হয়, ক্লাস 10 পাস করে, এইচএস পাস করে, 12 ক্লাস পাস করে, তখন বয়স মোটামুটি ধরে নাও 18 বছর। তো 18 বছর 19 বছরের পরই প্যান কার্ড করিয়ে দেবেন, মানে যখনই প্যান কার্ড সেট করার সুযোগ পাবেন প্যান কার্ডটা আগে করিয়ে দেবেন ওর। প্যান কার্ডটা করে দেওয়ার পর ওর নামে না একটা পিপিএফ অ্যাকাউন্ট খুলে দেবেন। বুঝতে পারছেন কি বলছি? পিপিএফ অ্যাকাউন্ট খুলে দেবেন।
ওর নামেই কিন্তু, বা ছেলে অথবা মেয়ে, আপনার ছেলে অথবা আপনার মেয়ের নামে খুলে দেবেন আপনি। ওরা অত জানে না, ওরা অত বোঝে না, আপনি খুলে দেবেন। আর যদি পিপিএফ কেন বলছি, কারণ ছেলে অথবা মেয়েরা তারা কিন্তু ফাইন্যান্সিয়াল ব্যাপারে অত মানে কি বলবো ম্যাচিওর নয়। মানে তাদেরকে যদি এখন কেউ 1 কোটি টাকা দিয়ে দেয়, তারা 1 কোটি টাকার মর্ম বুঝবে না, কী করে রাখতে হয় জানে না। সেই কারণে পিপিএফে ঢুকিয়ে দিলে কী হবে, সে কিন্তু ওখান থেকে টাকাটা 15 বছর তুলতেই পারবে না, একদম ফিক্সড হয়ে গেল। তো যদি পিপিএফে আপনি টাকাটা রেখে দেন, আপনি ছেলে অথবা মেয়ের নামে 1000 টাকা করে রেখে দেবেন, ব্যাস 1000 টাকা। এখনকার যে রেট অফ ইন্টারেস্ট পিপিএফের 7.1, তো সেইটা যদি ধরে চলা হয়, আমি টার্গেট রাখছি কিন্তু 40 বছর, আর শুরুটা করছি 20 বছর, তার মানে 20 বছরের জন্য আপনি টাকাটাকে রাখছেন 1000 টাকা করে, কত পাবেন? 5 লাখ, মানে 5,30,000 টাকা ওখান থেকে মানে জমে যাবে। 40 বছরে সে 5,30,000 টাকা তার জমে যাবে। তখন যখন ওই পয়সাটা পাবে তখন কিন্তু তার কিন্তু ভালো লাগবে, এবং সে কোনো ব্যবসা হোক কোনো কাজ, তখন তো অলরেডি তার বয়স 40, আপনার ছেলে অথবা মেয়ের, তো সে কিন্তু ফাইন্যান্সিয়ালি অনেকটা সাপোর্ট পাবে। আর পিপিএফকে না করে যদি মিউচুয়াল ফান্ডে রাখেন, সেখানে যদি কনজারভেটিভলি আমি যদি ধরলাম 14% যদি ইন্টারেস্ট হয়ে থাকে, তাহলে ওই টাকাটাই দাঁড়িয়ে যাবে 20 বছরে 13,16,000, 13,16,000। তো আপনারা আপনাদের ছেলে অথবা মেয়েকে সঠিক উপদেশ দেন, সঠিক জ্ঞান দিন যে মিউচুয়াল ফান্ডেই থাক, কারণ মিউচুয়াল ফান্ডে তুলে নেওয়া যায়, সেই জন্য বলছি মিউচুয়াল ফান্ডেই থাক, বেশি ইন্টারেস্ট পাওয়া যাবে। তো এই টাকাটা যেন না তোলে, আপনারা কিন্তু একটা মিউচুয়াল ফান্ডে একটা অ্যাকাউন্ট খুলে দেবেন। যে যারা বড়রা, আপনারা মা বাবারা, আপনারা জানেন যে মিউচুয়াল ফান্ডের অ্যাকাউন্ট ডিম্যাট অ্যাকাউন্ট থেকে খুলতে হয়, প্যান কার্ড দরকার, আধার কার্ড দরকার, খুলে দেবেন যাতে 20 বছর ওই টাকাটা তুলতে না হয়, যেন না তোলে। যতদিন না পর্যন্ত ও চাকরি পাচ্ছে ততদিন পর্যন্ত আপনি দিবেন, আপনি টাকাটা দেবেন। বলবেন যখন তুই চাকরি পাবি তখন তুই করবি। একটা ছেলে অথবা একটা মেয়ে যখন দেখবেন 25 বছরেই আমি ধরলাম সে একটা কাজ ঠিক জোগাড় করে নেয়, চাকরি হোক ব্যবসা হোক জোগাড় করে নেয়। তো আমি ধরলাম, ভালো করে বুঝুন, এরকমটা হওয়া উচিত প্রত্যেকটা ছেলে অথবা মেয়ের। 25 বছর থেকে 30 বছর ওই যে বয়সটা, ওই বয়সটায় সে আবার একটা এসআইপি করুক, মানে মিউচুয়াল ফান্ডে এসআইপি করুক।
5,000 টাকা করে, কারণ সে এখন ইনকাম করছে, 5,000 টাকা রাখতেই পারবে। আর এখন 5,000 টাকার যা দাম আপনারা সবাই জানেন। আর যদি না রাখতে পারে তো রাখতে হবে, ভবিষ্যতের জন্য রাখতে হবে। তো এই 5,000 টাকা তাহলে 25 বছর থেকে যদি স্টার্ট করা হয়, 40 বছরে কিন্তু টার্গেট, তার মানে 15 বছর, তাই তো? 15 বছর খাটছে। তাহলে এই 15 বছরে এই টাকাটা 14% ইন্টারেস্টে কোথায় গিয়ে দাঁড়াবে? পার মান্থ 5,000 টাকা করে এটাকে দাঁড়াবে 30,64,000-এ। ভাবতে পারছেন? 30,64,000-এ দাঁড়াবে। আপনারা ইএমআই ক্যালকুলেটার মানে এসআইপি ক্যালকুলেটার, সরি এসআইপি ক্যালকুলেটারে একটু নিজের মতো করে ক্যালকুলেশন করে নেবেন। যাদের সামর্থ্য আছে তারা একটু বেশি করবেন, যাদের সামর্থ্য কম তারা একটু কম করবেন, ঠিক আছে, কিন্তু করবেন অবশ্যই। কারণ 40 বছরের সাপোর্টটা আপনি পাবেন না, মাথা পাগলা হয়ে যাবে। এমনিতেও দেখবেন 30 বছর থেকে 35 বছর বা 25 বছর থেকে 40 বছরের এই মাঝের গ্যাপটায় পয়সা কড়ির প্রচুর প্রয়োজন হয়, প্রচুর প্রয়োজন হয়। মনে হয় যেন এই সময়টা যদি না টাকাটা লাগে তাহলে কি হবে। কিন্তু আমি বলবো, আমি তো নিজে দেখেছি, আমি বলবো এই সময়ের প্রয়োজনগুলো তবু মিটিয়ে ফেলা যাবে, কিন্তু 40 বছরের পরের প্রয়োজনগুলো মিটিয়ে ফেলা কিন্তু খুব মুশকিল। কারণ আগেতে বাবা মারা তবু অ্যাক্টিভ থাকবে, তারাও আপনাকে হেল্প করতে পারে, কিন্তু যখন 40 পেরিয়ে যাবেন তারাও তো ধরুন রিটায়ারের জায়গায় পৌঁছে যাবে, তখন আপনাকে সমস্ত বাবা মা নিজের ফ্যামিলি সমস্ত দায়িত্ব নিতে হবে। তো যত যাই হোক টার্গেট কিন্তু 40, যেটা বলছি একটু ভালো করে মাথায় লক করে নিন, একদম 40 বছর, তার আগে টাকা যেন না তুলতে হয়। এবার বলি, যখন বয়স হয়ে দাঁড়াবে 30 বছর, তাহলে এখন ধরুন আপনার বয়স 30 বছর, এবার আপনার টার্গেট হচ্ছে বাকি 10 বছর। আপনি যেমন করে হোক, যেমন আপনার তখন মাইনেও একটু বাড়বে, নিশ্চয়ই বাড়বে 5 বছর পর। আপনি যেমন করে হোক এখান থেকে ওখান থেকে যেমন করে হোক 10,000 টাকা করে এসআইপি করবেনই করবেন। এই মানে আগামী 10 বছরের জন্য 10,000 টাকা করে এসআইপি করবেন। আপনার এই 10,000 টাকা এসআইপিটাই হয়ে দাঁড়াবে 40 বছর বয়সে 26,21,000। তাহলে 40 বছরে আপনি পিপিএফটা বাদ দিন, পিপিএফটা আমি ছেড়ে দিলাম, আমি এসআইপিতে করতে, আমি মিউচুয়াল ফান্ডে করতে বলেছিলাম। তাহলে তিনটে, একটা হচ্ছে 1,000 টাকা করে প্রথমে শুরু করেছিলেন 20 বছর থেকে, একটা 25 বছরে 5,000 টাকা করে শুরু করা হয়েছিল, আর একটা 30 বছর থেকে 40 বছর পর্যন্ত 10,000 টাকা করে শুরু করা হয়েছিল। তাহলে এই তিনটে এসআইপি মিলে মোট আপনার হচ্ছে 70 লাখ টাকা। আপনাকে খুব কিছু পরিশ্রম করতে হয়েছে। আপনারা একটু ভেবে দেখবেন, জীবনটাকে এইভাবে সাজান। এবার বলবেন 70 লাখ টাকায় কী হবে আজ থেকে 30 বছর 40 বছর পর।
জানি তো তখন কিছু হবে না, যে পরিমাণে বাজার মূল্য বাড়ছে তাতে কিছু হবে না, কারণ আমি তো এটা একটা রাফ হিসেব দিচ্ছি যে 1000 টাকা করে এসআইপি করতে বলছি, কিন্তু 1000 টাকা করে এসআইপি করবে অনেকেই, আবার 1500 টাকা করবে, 2000 টাকা করবে। আর এই 5000 টাকাটা 25 বছর থেকে যেটা বললাম, অনেকেই আবার এটাকে বাড়িয়ে দেবে, যার যেমন সামর্থ্য। 30 বছরেরটা ওটা অনেকে 20,000ও করে দেবে। তো যে যেমন করবে সে তেমন পাবে। আমি এটা মিনিমাম একটা হিসেব আপনাদের দিচ্ছি, এইরকমটা হওয়া উচিত। এইবার 40 বছর বয়স হয়ে গেল, টাকাটাকে সব তুলে নিয়ে নিজের কাছে কি করা হবে? ফুটিয়ে দেওয়া হবে না, ফুটিয়ে দেওয়া হবে না। এই টাকাটাকে আবার কোনো একটা ফান্ডে ফেলে রেখে দিন, ওয়ান টাইম, মানে লামসাম যেটাকে বলে, যেটাকে ফিক্সড ডিপোজিট টাইপের বলে, রেখে দিন। আপনাকে এরপর থেকে আর কোনো পয়সা রাখতে হবে না, কিচ্ছু করতে হবে না। আপনারা আপনাদের যা সংসারের খরচ সেগুলো নিয়ে আনন্দ ফুর্তি করে ঘুরে বেরিয়ে আনন্দ করে কাটিয়ে দিন। এই যে 70 লাখ টাকা রাখলেন, এই 70 লাখ টাকাটাই আগামী 5 বছর পর এই 14% ইন্টারেস্টে হয়ে দাঁড়াবে 1,35,00,000। বিশ্বাস হচ্ছে না তাই তো? নিজেরা এসআইপি ক্যালকুলেটর দেখে নিন। 70 লাখ টাকা যদি আপনি ওয়ান টাইম রাখেন 14% ইন্টারেস্টে, আগামী 5 বছর পর 1,35,00,000 হয়ে যাবে। তাহলে আপনি হয়ে গেলেন কোটিপতি। খুব কি পরিশ্রম করতে হলো? এখন যদি আপনি মনে করেন যে আমি আপনার অ্যাক্টিভ ইনকাম ছেড়ে অন্য কিছু করবেন, করতে পারেন, কারণ 1,35,00,000 মানে আপনি মোটামুটি 60-70 হাজার টাকা তো ঘরে বসেই পাবেন। আচ্ছা বেশ, এটাও ছেড়ে দিলাম। এই টাকাটা আপনি তুললেন না, আমি ধরে নিলাম এই টাকাটা আপনি 50 বছর বয়সে তুলবেন, কারণ আপনাকে তো কিছু জমা দিতে হচ্ছে না, টাকাটা পড়ে আছে, থাক না। এইবার এই টাকাটাই আপনার হয়ে দাঁড়াবে 2,60,00,000। তাহলে এবার 1,35,00,000 অথবা 2,60,00,000, যেটাই হোক, 45 বছরেরটাই হোক কি 50 বছরেরটাই হোক, এবার এই জায়গায় যখন আপনি পৌঁছে যাবেন না, তখন মিউচুয়াল ফান্ড থেকে কিভাবে পয়সা এসডাব্লিউপি করতে হয়, মানে মান্থলি তুলতে হয়, এগুলো সব আপনারা জেনে যাবেন। তখন এসডাব্লিউপি করবেন মাসে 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 মাসে, যেমন রেকারিংয়ে যেমন হয় না, এমআইএস মাসে মাসে যেমন ইন্টারেস্টের টাকাটা তুলে নেওয়া হয়, সেরকম করে এসডাব্লিউপি হয়, সিস্টেমেটিক উইথড্রয়াল প্ল্যান। তো এইরকম করে আপনারা টাকাটা তুলবেন মাসে মাসে। তো 2 লাখ টাকা যদি আপনার থেকে থাকে, তাহলে আপনি ক টাকা পাবেন বলুন দেখি। আপনারা তুলবেন, আপনারা নিজের হিসাব করে দেখুন না কত টাকা করে আপনি প্রতি মাসে পেতে পারেন। আপনার ফাইন্যান্সিয়াল চিন্তা আর কিছু থাকবে?
তো এইরকমভাবে নিজের জীবনকে গড়ে তুলুন, নিজের জীবনকে গড়ে তুলুন। আর মিউচুয়াল ফান্ড কী, এগুলোর জন্য অনেক ভিডিও আছে, আপনারা দেখে নিজেকে মানে এডুকেটেড করুন, জানুন সব কিছু। আমার চ্যানেলেও আগামী দিনে অনেক এরম ধরনের ভিডিও আসবে, আমি দেবো। আমার তো নতুন চ্যানেল, আমি এই সবে খুলেছি। আপনাদের সাপোর্ট খুব দরকার আমার, আপনারা একটু আমাকে সাপোর্ট করুন, আমি আপনাদের সমস্ত কিছু জানাবো। তো প্রত্যেকের জীবন এইভাবে শুরু হওয়া উচিত, তাতে করে না অন্ততপক্ষে ছেলেপেলেরাও ভালো একটা জীবন পেতে পারে। আগেকার যেমন বাবা মাদের অতটা জ্ঞান বুদ্ধি ছিল, জানতো না, কাউকে দোষ দিয়ে তো লাভ নেই, কিন্তু আমরা এখনকার দিনে জানি তো, তো কেন আমাদের মানে নেক্সট জেনারেশনকে শেখাবো না বলুন তো? মাথায় রাখবেন এই কথাগুলো, এরকমভাবে চলতেই হবে। তবে ফাইন্যান্সিয়াল ফ্রি কিন্তু একদম ডেফিনেটলি হওয়া সম্ভব, তার প্রমাণও আপনাদেরকে আমি দিয়ে দিলাম হিসাব করে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নতুন নতুন আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও আমার চ্যানেলে আসবে। যদি কিছু বিষয়ে জানতে চান আপনারা কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে ডিটেলস করে বুঝিয়ে দেবো। তো আজ ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, thank you.